The allegations leveled against the accused, মানে এই যে অভিযোগ আনা হয়েছে এগেনস্ট the accused, দুজন যে অভিযুক্ত, Pawan and Akash, and facts of the case hardly constitute an offense of attempt to rape in that case. এটাকে আর যাই হোক ধর্ষণের মামলা বলা যেতে পারে না, পারেই না। তাহলে কোনটাকে আর বলা হবে? নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। এমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনাটা আমি বুঝতে পারছি না যে কিভাবে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, কিভাবে বলবো। যখন সারা ভারতে, সারা দেশে এই মহিলা সুরক্ষা, নারী সুরক্ষা নিয়ে এত কথাবার্তা, আলোচনা, সেমিনার, কনফারেন্স, আইন কানুন হচ্ছে, তখন এলাহাবাদ হাইকোর্টের একটি রায় সম্প্রতি হয়েছে। সেই রায়টাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব সেটাই মাথায় ঢুকছে না। দুটি ছেলে, মানে দুই অভিযুক্ত, একটি এগারো বছরের নাবালিকাকে ধরে নিয়ে গিয়ে কালভার্টের নিচে গেল, টানতে টানতে নিয়ে গেল। একজন তার ফ্রকের কাপড়, যে পায়জামার দড়ি ছিঁড়ে ফেলল টেনে। আরেকজন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে প্রাইভেট পার্টস সেটা ধরে ফেলল। মানে চিন্তা করে দেখুন কি অবস্থাটা। একটি এগারো বছরের নাবালিকা, তাকে এই কাজটা করা হচ্ছে, দুজন করছে। সেই সময় স্থানীয় লোকেরা দেখে ফেললেন, ছুটে এলেন, এই অভিযুক্তরা পালালো। এবারে মামলা হলো। মামলা হওয়ার পরে এলাহাবাদ হাইকোর্টে, এলাহাবাদ হাইকোর্টের কি রায় বেরিয়েছে সেটা বলি আপনাদের। তার আগে বলি, তার আগে কি হলো? তার আগে স্থানীয় আদালতে, কাসনগঞ্জ আদালতে মামলাটা গিয়েছিল। সেখানে পস্কো, মানে নাবালিকা যেহেতু, তাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে দুজনকে সাব্যস্ত করা হলো, অভিযুক্ত করা হলো। কিন্তু এখানে থামলো না। না থেমে এই যে অভিযুক্তরা হাইকোর্টে চলে গেলেন, এলাহাবাদ হাইকোর্টে, এবং এলাহাবাদ হাইকোর্ট বলে দিল এটা কোনো ধর্ষণের চেষ্টার অভিযোগই নয়, অতএব দুজন অবিলম্বে ছাড়া পেয়ে যাবে।
এই যে অবিলম্বে ছাড়া পেয়ে যাবে, এটা ধর্ষণের চেষ্টাই নাকি নয়, এটা হচ্ছে হাইকোর্টের ব্যাখ্যা। এই ব্যাখ্যা শুনে স্তম্ভিত হয়ে গিয়েছে সবাই। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ছড়াছড়ি চলছে এইটা নিয়ে, প্রচুর মানুষ বলছেন। কিন্তু বললে কি হবে, মেয়েদের কি হবে, বালিকাদের কি হবে, নাবালিকাদের কি হবে, নারী সুরক্ষার কি হবে, তাই নিয়ে যে একটা বড় রকমের প্রশ্ন দেখা দিয়েছে, সেটা নিয়ে তো বিরোধীরাও ছাড়ছে না। কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনেত কি বলেছেন আপনারা একটু শুনে নিন।
इलाहाबाद हाईकोर्ट का एक जजमेंट आया है जिसमें कहा गया है कि लड़की के कपड़े फाड़ना या उसके प्राइवेट पार्ट्स को छूना रेप या रेप की कोशिश का मामला नहीं है। इससे बहुत लोग उद्वेलित हैं, बहुत आक्रोशित हैं, बट क्योंकि इतना आक्रोश है तो कुछ बातें और जान लीजिए। पवन और आकाश नाम के दो लड़के थे, उन्होंने ग्यारह वर्ष की एक लड़की के साथ दुर्व्यवहार करने की कोशिश करी, उसके स्तनों को छुआ, उसके नाड़े को तोड़ दिया और उसके बाद उसको पुलिया के नीचे घसीटने की कोशिश की। तभी वहां पर कुछ गुजरते हुए लोगों ने हस्तक्षेप किया और पवन और आकाश उस ग्यारह वर्ष की पीड़िता को छोड़कर भाग गए। ट्रायल कोर्ट ने इसको पॉक्सो के तहत रेप या यौन शोषण के मामले को बताया और ऑर्डर दिया। इलाहाबाद हाईकोर्ट ने लेकिन यह कहा कि यह रेप या रेप की कोशिश करने का मामला नहीं है, लड़की का निर्वस्त्र होना या लड़की को मजबूरन निर्वस्त्र करना हमला या दुर्व्यवहार का मामला बनता है। बस जानकारी के लिए बता दूं कि भारत दुनिया के उन देशों की सूची में आता है जो महिलाओं के लिए सबसे ज्यादा असुरक्षित, सबसे ज्यादा खतरनाक है। न्याय के लिए पीड़िता कहां जाए?
আপনারা শুনলেন তিনি কি বলেছেন, এক্স্যাক্টলি এটাই। যখন এই দুই অভিযুক্তকে আনা হলো তখন এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি রাম মনোহর নারায়ণ মিশ্র, রাম মনোহর নারায়ণ মিশ্র তিনি কি রায় দিয়েছেন? তিনি বলছেন যে দুই অভিযুক্ত পবন এবং আকাশ, এই দুই অভিযুক্তের নাম পবন এবং আকাশ, তারা যে কাজটা করেছে আপনাদের বললাম এবং আপনারা শুনলেন সুপ্রিয়ার মুখ থেকে যে কি করেছে তারা, বুঝতেই পারছেন। তারা যা কাজ করেছে তাকে ধর্ষণের ইচ্ছা বলে বলা যেতে পারে না, এটা বলা যেতে পারে একটা প্রস্তুতি পর্ব, প্রস্তুতি পর্ব, অতএব সেটা ধর্ষণের ইচ্ছা বলা যাবে না। অতএব তাদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল সেই মামলাটা ছিল তিনশো ছিয়াত্তর, ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী তিনশো ছিয়াত্তর মানে ধর্ষণের মামলা। সেই ধর্ষণের মামলাটা পাল্টে গেল, বিচারপতি সেটাকে নরম করে দিলেন, অনেক নরম করে দিলেন। অত কঠিন মামলা এটা নয়, একেবারে নরম করে দিয়ে তিনি কি করলেন বলে এটা একটা আঘাত হতে পারে, আঘাত করা হয়েছে বিভিন্ন জায়গায়। Minor charge of three fifty four B, তিনশো চুয়ান্ন বি ম্যাক্সিমাম হতে পারে, ছাড়া পেয়ে গেল তার।
তিনি কি বলছেন শুনুন, তিনি বলছেন the allegations levelled against the accused, মানে এই যে অভিযোগ আনা হয়েছে এগেনস্ট the accused, দুজন যে অভিযুক্ত Pawan and Akash, and facts of the case hardly constitute an offense of attempt to rape in that case. এটাকে আর যাই হোক ধর্ষণের মামলা বলা যেতে পারে না, পারেই না। তাহলে কোনটাকে আর বলা হবে? যতক্ষণ না সেই বালিকাটিকে, সেই নাবালিকাটিকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়, ধর্ষণে, গণধর্ষণে তার জীবন শেষ করে দেওয়া না হয়, ততক্ষণ ধর্ষণ বলা যাবে না। হতে পারে তার এটাই ব্যাখ্যা, কিন্তু এই যে ব্যাখ্যাটা তিনি দিলেন, এরপরে নিশ্চয় মামলা হয়তো সুপ্রিম কোর্টে যেতে পারে, বা যদি নাও যায়, আমাদের দেশের যে হিউম্যান রাইটস বিভিন্ন ধরনের সংস্থা আছে, মানবাধিকার যে সমস্ত সংস্থা আছে, তারা নিশ্চয় সুপ্রিম কোর্টে গিয়েও নিশ্চয় এটার ব্যাখ্যা চাইবে। আমার মনে আছে বিখ্যাত বিচারপতিরা এইসব বিষয়ে, বিশেষ করে নারী সুরক্ষার বিষয়ে, নারী লাঞ্ছনার বিষয়ে, নারীদের মোলেস্টেশন, রেপ, এই নিয়ে অনেক কথা বলেছেন, অনেক মূল্যবান কথা সমস্ত বলেছেন তারা। এবং তাই নিয়ে নির্ভয়া কাণ্ডের পর দিল্লিতে কঠিনভাবে মামলা আনা হয়েছিল যাতে নারী সুরক্ষা ঠিক থাকে। কিন্তু এই যদি ব্যাখ্যা হয়, এরপরে নারী সুরক্ষা আর কি থাকবে, কতটুকু থাকবে? নাবালিকাকে ধরে নিয়ে গিয়ে তার শরীরের কাপড় খুলে নেওয়া, তাকে নির্বসনা করে দিয়ে তার সমস্ত গোপন অঙ্গে লাঞ্ছনা করার পরেও যদি ধর্ষণের ইচ্ছা প্রকাশিত না হয়, এটা ধর্ষণের ইচ্ছা বলে যদি ব্যাখ্যা না করা হয়, তাহলে নারী সুরক্ষা কোথায় থাকবে? এই প্রশ্নটা রেখেই আজ আমি শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন সবাই। আর যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং নোটিফিকেশন যে আইকনটা আছে সেটা অন করে দিন। নমস্কার।